হাই এভরিওয়ান, আমি তোমাদের সকলের প্রিয় প্রারব্ধি, মানে অনুরাগের ছোঁয়া জয়। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এসভিএফ থেকে চলে এসেছে আমাকে অনেক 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 কোয়েশ্চেন্স করতে, তো আমি রেডি কোয়েশ্চেনের জন্য। অ্যাকচুয়ালি আমি ভ্যালেন্টাইনের ব্যাপারে খুব উইক। হ্যাঁ হ্যাঁ, তুমকো পায়া হ্যাঁ তো জैसे খোয়া। ডেয়ারি মিল্ক, ফুল ফুল আমার প্রিয় ফুল, রেড রোজ রোজ গোলাপ গোলাপ, অস্মিতা চক্রবর্তী। হ্যাঁ, অনেক ক্রাশের থেকে অনেক সারপ্রাইজ গিফট পেয়েছি। সবচেয়ে পছন্দের যদি কিছু বলতে পারি সেটা হচ্ছে আমার ড্রয়িং। আমার ড্রয়িং করে দিয়েছিল, আর সেটা খুব খুব সুন্দর, মানে আমি ওখানে রিলেট করতে পারছিলাম, হ্যাঁ এটা আমাকেই এঁকেছে, তো সেটা আমার কাছে খুব বড় একটা গিফট ফ্রম my crush. এখনও সেভাবে ক্রাশ কেউ হয়নি। আর সেলিব্রিটি বলতে গেলে আমার অনেক ক্রাশ আছে। আমাদের বাংলায় বাংলায় যদি টলিউডে বলা হয়, টলিউডে তো ভর্তি ভর্তি ক্রাশ। আমি কার কার নাম নেব? সোহিনীদি, দিদি বলছি, এদিকে ক্রাশও বলছি, আর বাহ, প্রচুর প্রচুর সমস্ত নারীদের ক্রাশ আমি, মানে সমস্ত নারীদের আমার ভালো লাগে। আমি কাউকে কাউকে ওইভাবে বলতেই চাই না, কারোর মন ভাঙতে চাই না, সেই জন্য বলছি। I think অস্মিতাই করেছিল, যেটা হচ্ছে আমার বার্থডে ছিল, আর বার্থডেতে আমাকে না জানিয়ে আমি রানাঘাট ছিলাম, তো একটা নাইনটি কিলোমিটার্সের ডিস্টেন্স, ও আমাকে না জানিয়ে ওখানে চলে এসেছিলো সারপ্রাইজ দিতে রাত্রিবেলা। তো এটা এটা আমার কাছে খুব সারপ্রাইজড, আমি খুব সারপ্রাইজ ছিলাম সেদিনকে। হ্যাঁ করেছি, নিশ্চয়ই করেছি, কারণ তাকে শুধু আমি পছন্দ করেছিলাম। ভ্যালেন্টাইন্স ডে প্ল্যান হচ্ছে, দেখো সেদিনকে আনফর্চুনেটলি আমাদের সরস্বতী পুজো পড়েছে, তো সবার ফার্স্টে আমি আমার প্রোডাকশন হাউসে যাব, এসভিএফে, সেখানে আমি মাকে দর্শন করে প্রণাম নিয়ে তারপরে আমি আমাদেরই প্ল্যানিং আছে যে আমাদের মিশকা মিশকার বাড়িতে আমি একবার অ্যাটেন্ড করবো, তারপরে আমি বাড়িতে এসে রেস্ট নিয়ে রাত্রিবেলা আমি শো করতে যাবো। So I am busy that day. আর সেদিনকে আমি যতটা চেষ্টা করব যে আমার দিক থেকে আমার ভ্যালেন্টাইন যে তাকেও একটু সময় দেওয়ার, এটাই আমার planning. Love yourself, think about yourself, আর হ্যাঁ, বি সেলফলেসলি সেলফিশ, নিজের নিজের জন্য, একদম নিজের জন্য, নিজেকেই ভালোবাসো, নিজের থেকে বড় ভ্যালেন্টাইন আর কিছু হতে পারে না। মানুষ যদি নিজেকেই ভালো না ভালো ভালো না বাসতে পারে, নিজের জন্য যদি ভাবতে না পারে, তাহলে অন্যের জন্য কি ভাববে বা কি ভালোবাসা দেবে? অ্যাকচুয়ালি আমি আমি বিলিভ করি এটাতে যে যে আমার পার্টনার বা যার সাথে আমি থাকবো ইন ফিউচার বা আছি, তার সব কিছুটা মানিয়ে নিয়েই আমার ভালো লাগা, ভালোবাসা। তো তার লাভ ল্যাঙ্গুয়েজ যেরকম ওয়েতেই হোক না কেন সেটাই আমার পছন্দের। অনেক লাভ সং আছে। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নির্ঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম। আমি কোয়েশ্চেনে কতটা ভালো উত্তর দিতে পেরেছি সেটা আপনারা আমাকে জানাবেন, আর আপনাদের যদি অনেক অনেক প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এসভিএফ এর টেলিভিশনে চুপ কর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান, আর আমাদেরকে ভালোবাসুন। অনুরাগের ছোঁয়া দেখতে ভুলবেন না, সোম থেকে রবি রোজ রাত সাড়ে নটা থেকে শুধুমাত্র স্টার জলসা।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।